Hello দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবার স্বাগতম। আজকে অনেকের মনের আশা পূরণ করবে। ছয় ইঞ্চির মধ্যে বেজের দামি ভালো স্পিকার অনেকে খুঁজছে, তাদের আজকে মনের আশা পূরণ হবে। এই স্পিকারটা হচ্ছে সম্পূর্ণ বেজের স্পিকার। যারা ছয় ইঞ্চির মধ্যে অনলি অন বেস খুঁজতেছেন তাদের জন্য স্পিকারটা। এটা বাজারে দুই তিনশো স্পিকারের মতো, দুই তিনশো টিকে স্পিকারের মতো আওয়াজ না। এটার দাম যেরকম এটার কাম এরকম। আর স্পিকারটা অনেক ওজন। এটা আজকে আপনাকে বাজাইও দেখাবো এবং কি এটা আপনার ওজনেও মাপি দেখাবো এটার ওজন কি। এটা এক হাত দিয়ে হোল্ড করতে কি এটার ওজন অনুমান করতে পারতেছি। এটার ভয়েস কলে এক ইঞ্চি। বাজারে যত স্পিকার আছে দুইশো তিনশো চারশো পাঁচশো, ওগুলো ভয়েস কলে আধা ইঞ্চি, এটার অর্ধেক অথবা পৌনে এক ইঞ্চি, ফাইভ কর পর্যন্ত পৌনে এক ইঞ্চি থাকে। এটার ভয়েস কল হচ্ছে আপনার এক ইঞ্চি। আর এটার ম্যাগনেট সাইজটা দেখতে পাচ্ছেন যেটা খুবই বড়, এবং এটা বাজাইও দেখছি এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, মানে একবারে ফুল আওয়াজ দিয়েও এটা বেসটা ক্লিয়ার থাকে, সেরকম একটা অনুভব। আর যেহেতু বক্সে ঢুকানো ছাড়া আওয়াজ বোঝা যায় না, তবু আপনাদেরকে খোলা ময়দানে এটা একটা কি টেস্টিং দিব। আর এটার আপনাকে ওজন টোজন মাফি দেখায়, বাজায় দেখায়, এরপরে এটার দাম বলতাছি। এই যে মাপতাছি, আমার মিটার ক্যালম জিরো, এই যে দিতেছি, এই যে ফাল্লা, আবার এই যে স্পিকার, আবার ম্যাগনেটের সাথে কিছু বাজাই নেই, ঠিক আছে। এই যে দিতে আসি, ওই বাতাসে এক গ্রাম উঠতেছে। এই যে রাখলাম, এই যে ফাল্লা দেখেন এক কেজি একশো সাতচল্লিশ গ্রাম। তো ওজন তো দেখলেন এটা এক কেজি একশো কি সাতচল্লিশ গ্রাম ওজন। তো ছয় ইঞ্চি সাধারণত এরকম হয় না, এগুলো আপনার তিনশো চারশো গ্রামের স্পিকার হয় বাজারে দুই তিনশো টাকা দামেরগুলা। তো এটার ওজন দেখি আপনারা বুঝতেছেন ম্যাগনেটের পাওয়ার বা এই স্পিকারের মান। এবার চলেন এটা বাজায় দেখাই, বাজায় দেখাই, এরপর আপনাকে দাম বলতেছি। তো এটার দাম জানার আগে এটা চালাইতে হলে কীরকম মেশিন প্রয়োজন হবে সেটাও জানি না। যারা চুচল্লিশ চল্লিশ দুই হাজার নয় বাহাত্তর সাতানব্বই পাঁচচল্লিশশো আট এরকম আইসি তিন ভলিউম চার ভলিউম এমপ্লিফায়ার ব্যবহার করেন, তারা এই স্পিকারটা এমপ্লিফায়ারের সার্কিট দিয়ে ব্যবহার করি মজা পাবেন না, বাজবে ঠিকই, আওয়াজ কম হবে। কেননা এটা চালাইতে হলে এটার ম্যাগনেট যেহেতু বড় আর এটা ভয়েস কল এক ইঞ্চি, এক ইঞ্চি ভয়েস কল আর ম্যাগনেট বড়োর জন্য চুচল্লিশ চল্লিশ পাঁচচল্লিশশো আট দুই হাজার নয় বাহাত্তর সাতানব্বই সেই সমস্ত সার্কিট কম হয়ে যায়, যার কারণে এটা আপনি অন্যান্য আইসি দিয়ে চালাতে হবে। যেমন কি আপনি ক্লাস ডি দিয়ে চালাতে পারেন, অথবা অন্যান্য আইসি যেগুলো এসটিকে বা পাওয়ারে যেগুলো আইসি আছে সেগুলা দিয়ে আপনি এই স্পিকারটা চালাতে পারেন। আপনার কাছে কীরকম এমপ্লিফায়ার আছে, ওইটা দিয়ে এই স্পিকারটা চলবে নাকি সে বিষয়ে আমাদেরকে জিজ্ঞেস করিয়ে তো এই স্পিকারটা নিতে পারেন, ঠিক আছে, এতে কোনো সমস্যা না। এমনও তো হইতে পারে যে আপনার কাছে যে এমপ্লিফায়ার আছে ওইটা দিয়ে এটা চললো না, তবে ওই জন্য আমাদের থেকে জিজ্ঞেস করি তো ইয়ে আপনি স্পিকারটা কিনবেন। তবে যেগুলো দিয়ে আশা করি ভালো সাউন্ড আসবে না সেগুলো আমি বলিয়ে দিছি। এগুলোর থেকে উপরের লেভেলের বা হাই লেভেলের কোনো যদি এমপ্লিফায়ার হয়, একটু দামি হয়, তাহলে সেগুলো দিয়ে বাঁচবে। নিম্ন স্তরের যেগুলো আছে, যেগুলো একশো বিশ টিকা সার্কিট, দেড়শো টিকা সার্কিট, এমপ্লিফায়ারের টোটাল দাম বলতেছে না, শুধু সার্কিটের দাম বলছি, সেগুলো দিয়ে অন্তত পক্ষে এটা ভালো সাউন্ড পাবেন না, বাজবে ঠিকই কিন্তু আওয়াজ হবে কম। আপনার থার্টি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট আওয়াজ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। তো এমনিতে যদি ট্রানজিস্টারের কথা বলি তাহলে দুই ট্রানজিস্টার বা ক্লাস ডি দিয়ে চালান, ঠিক আছে। এর পরে আপনার অন্যান্য পাওয়ারই আইসি টাইসি থাকলে সেগুলো দিয়েও চালাতে পারেন। আর ইতিমধ্যে আপনার কাছে যদি কোনো এমপ্লিফায়ার নাই থাকে থাকে স্পিকার চালানোর জন্য, তাহলে কোন এমপ্লিফায়ার দিয়ে চালাবেন সেটা সাজেস্ট করবো, সেটা নিয়ে সমস্যা নাই। আর যারা যারা বেসের পাশাপাশি একটু ভোকালও চান, একটু আওয়াজ এবং বেস বেশি আওয়াজ কম এরকম, তো বেসের সাথে ভোকাল চান, বেস প্লাস ভোকাল, তারা এই স্পিকারটা নিতে পারেন। ওইটার এটা সেম, ঠিক আছে, তবে দাম একই। এটারও এক ইঞ্চি ভয়েস কয়েল, ম্যাগনেট সাইজও একই, এটার সাথে বেজের সাথে ভোকালও পেয়ে যাবেন। তো এই স্পিকারটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো এই স্পিকারটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।